ও বন্ধুগণ, সবচাইতে এই যে কয়েকদিন আগে আমাদের এই যে আরাচি ঘাটের এখানে কিন্তু লঞ্চ ডুবেছিল, ডুবেছিল না লঞ্চ? শোনেন নাই আপনার? লঞ্চ ডুবেছিল, শোনেন নাই? এই লঞ্চের একটা ইতিহাস আমি গতকালকে পড়লাম। লঞ্চের মধ্যে হাসরের মাঠে সবাই কেউ কারো নয়, সবাই যখন আপনাকে রেখে পালাবে, লঞ্চে দেখে আজকে গতকালকে আমি শুনে দেখার পর আমি একেবারে আশ্চর্য হয়ে গেছি। ওই লঞ্চের মধ্যে পরিবার সহ চারজন ছিলেন, বাবা, মা, একটা ছেলে আর একটা মেয়ে, চারজন ছিলেন। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? চারজন ছিল। বন্ধুগণ আমার, ভাইরা আমার, ওই লঞ্চের ভিতরে চারজন ছিলেন। সব চাইতে কষ্ট লাগছে যে বিষয়টা নিয়ে, সেটা হলো ওই লঞ্চের ভিতর থেকে প্রথমেই ওই চারজনের মধ্যে মা দুনিয়াতে কি করলেন, পানির মধ্যে এবার পড়ে গেছে। পানির মধ্যে যখন পড়ে গেছে, ও বন্ধুগণ, পানির মধ্যে পড়ে গেছে, মা এবার কি করেছে, সন্তানের হাতটা চেপে ধরেছে। ও বন্ধু, আর একটা হাত দিয়ে এবার স্বামীটা ওই লঞ্চের ভিতর থেকেই বউয়ের হাতটা চেপে ধরেছে, বউয়ের হাতটা চেপে ধরেছে, স্ত্রীর হাতটা চেপে ধরেছে। স্ত্রীটাকে এবার কি করলেন, ছেড়ে দিলেন। স্ত্রীকে যদি বাঁচাইতে যায় তাহলে সন্তানকে বাঁচাইতে পারবে না, এই জন্য স্ত্রীকে ওখানে ছেড়ে দিলেন। স্ত্রী একেবারে ডুবে গেল। এক পর্যায়ে বন্ধুগণ আমার, ভাইরা আমার, এক পর্যায়ে এবার দুইটা ছেলে মেয়েকে, একটা হাতের মধ্যে ছেলে আর একটা হাতের মধ্যে মেয়ে। ও বন্ধুগণ, এবার পিসার হয়ে গেছে, যদি ওই দুইটা সন্তানকে হাতের মধ্যেই ধরে রাখে তাহলে সে ও কি করবে, মারা যাবে। বন্ধুগণ, এক পর্যায়ে এবার কি করলেন, ছেলেটার হাতটাও ছেড়ে দিলেন। ছেলেটা এবার যখন কি করলেন, পানির নিচে ডুবে গেলেন। মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ও বন্ধু, স্ত্রীটাও দুনিয়ার থেকে বিদায় নিল, ছেলেটাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে একেবারে পানির নিচে ডুবে গেল। শুধুমাত্র মেয়েটা আছে। ওই মেয়েটা বাবার হাতটা খপ করে চেপে ধরেছে। বাবা বাঁচার জন্য বারবার করে মেয়েটার হাতটা এরকম করে ছাড়াই দিচ্ছে, হাতটা এরকম করে ছাড়াই দিতেছে। এত চেষ্টা করতেছে কিন্তু মেয়েটার হাতটা কি করতেছে না, সরাইতে পারতেছে না। বারবার করে যখন হাতটা সরাই দিয়েছে, এক পর্যায়ে মেয়েটা বাবার হাতটা এরকম করে কামড় দিয়ে ধরেছে, বাবা তুমি আমাকে বাঁচাও, বাবা তুমি আমাকে বাঁচাও, বাবা তুমি আমাকে বাঁচাও। শেষ পর্যন্ত বাবা নিজে বাঁচার জন্য সন্তানটাকে এবার পানির মধ্যে ছেড়ে দিয়েছে। শুধুমাত্র বাবাই বেঁচে ছিলেন। গতকালকে দেখলাম ফেসবুকের মধ্যে সে বলতেছে, আমার কষ্ট, ভিতরে কষ্ট, শুধু আমি বেঁচে থাকার জন্য আমি সবাইকে ছেড়ে দিয়ে আমি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি বেঁচে আছি। আমার মেয়েটাও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মেয়েটা আমাকে ছাড়তে চাই নাই, আমার হাতের মধ্যে কামড়ায় ধরেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তারপরে ছেড়ে দিয়েছি। ও বন্ধুগণ, দুনিয়ার ভিতরে আপনার বাবা, আপনি মা হয়ে বলুন তো দেখি, ওই মা বাবা, এরপর স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে সবাইকে পর করে দিয়ে সে নিজে বেঁচে থাকলো। এই দুনিয়ার মধ্যেই যদি সন্তানরা দেখি বিপদে পড়লে পারে ভুলে যায়, বলুন তো দেখি হাসরের মাঠে কি বলবে না?
কথা করে হাসরের মাঠে কি বলবে না?
অবশ্যই।
কেউ কারো না। এই জন্য আমাদের এই মাহফিলগুলাতে আসতে হবে, বসতে হবে। একটি নেকির জন্য মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। আজকে এখানে যখন আপনারা মাহফিলে বসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শত শত কোটি কোটি নেকি আল্লাহ পাক আপনাদের আমলনামায় দেবে। আর নেকি গোলা কি করবেন আল্লাহ পাক? আরশের কিনারার মধ্যে, আল্লাহর আরশের কিনারায় নেকিগুলো রেখে দিবে। ও বন্ধুগণ, আল্লাহ পাক বান্দাদেরকে কি করতে চান না, জাহান্নামে দিতে চান না, বড় আদর করে, বড় মহাব্বত করে আল্লাহ পাক বান্দাদেরকে বানাইছেন। এই জন্য যখন বিপদে পড়ে যাবেন, আপনার হিসাবটা সহজ করতে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের কিনারা থেকে কি করবেন? ওই সময় কালো কালো ধুলাগুলা, ধুমাগুলা ধুমার মতো আসবে, এসে নেকির পাল্লায় পড়বে, আর নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দিয়ে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।